যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমি মূলত এখন তো ভিডিও খুব একটা করছি না, কিন্তু এই ভিডিওটি আমি করছি একটা শর্ট ভিডিও হিসাবে, একটা বার্তা দেওয়া যে হোমিওপ্যাথি ঔষধকে উনি বিশ্বাস করে খাওয়ার পরে, যেখানে উনি হোমিওপ্যাথি ওষুধের উপরে বিশ্বাস ছিল না, ছিল কি না, সেখানে হোমিওপ্যাথি ঔষধ খাওয়ার পরে আমি কিচ্ছু বলবো না অন্য কোনো বিষয়তে, তাহলে ওনার মুখ থেকে শুনে নেবো যে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরে ওনার কি অবস্থা এসে দাঁড়ালো।
না,
আপনি কিসের জন্য এসেছিলেন আমার কাছে?
Sugar pressure.
Sugar pressure খুব হাই হয়ে যাচ্ছিল, তাই তো?
হ্যাঁ,
আপনি ওষুধ খাওয়ার পরে কিরকম ফিল করছেন?
এখনই ঠিক আছে।
ঠিক আছে, নিজের ভিতরে কি মনে হচ্ছে, ভেতর থেকে কি মনে হয়েছে?
না, ঠিকই আছে।
ঠিক আছে, আচ্ছা লাগছে। আর তোমাদের কি মনে হয় বলো তো?
আমাদের তো খুবই ভালো লাগছে। আর এটা মানে ফার্স্ট মান্থ ওনার খেয়েছে, একবার ওষুধ খেয়েছে, একবার ওষুধ খেয়ে
একবার ওষুধ খেয়েছে, তা হোমিওপ্যাথির উপরে আস্থা হলো?
হুম
হ্যাঁ,
হোমিওপ্যাথির উপরে একটু ভরসা আসছে, এটাই জানতে চাইছি।
হুম হুম হুম। পুরো পুরো পুরো।
পুরো ভরসা আছে? বাহ,
আশা করি খুব শীঘ্রই উনি সুস্থ হয়ে উঠবেন পুরোপুরিভাবে।
দেখা যাক। এখন অনেকটা সুস্থ লাগছে, কাজকর্ম করতে একটু ইচ্ছা হচ্ছে।
হুম। লাঠি নিয়ে চলতাম, লাঠি নিয়ে এখনই আসলাম না।
আচ্ছা, হ্যাঁ, লাঠি নিয়ে এসেছিল তো, হ্যাঁ তো
হ্যাঁ, উনি লাঠি নিয়ে আসছে, স্টিক ছেড়ে এসছে।
স্টিক ছেড়ে লাঠি ছাড়া চলে এসেছে। Thank you, ধন্যবাদ ধন্যবাদ। আপনার এই ভিডিওটি কিন্তু সবাই দেখবে, কোনো অসুবিধা নেই তো?
না।
আপনার পারমিশন নিয়ে ভিডিও করেছি কিন্তু, তাই আপনার পারমিশন দিয়েছেন তো ভিডিওটা?
হ্যাঁ।
ওকে।